নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সামনে ক্লাস নাইনের আরও একটি ভিডিও নিয়ে, যেখানে আমরা পড়ব প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। দেখো, তোমরা হয়তো খেয়াল করে দেখেছো যে আমরা পড়ছিলাম আমাদের ক্লাস নাইনের ফার্স্ট চ্যাপ্টার। একটু রিক্যাপ করে যাই আমরা। রিক্যাপে আমরা দেখে নিই যে আমরা আগে কি কি পড়েছি আর আজকে আমরা কি কি পড়বো বা নেক্সট ফিউচারে আমরা কি কি পড়বো। তো দেখো, আমরা দেখেছি যে জীবরাজ্য বা জীবের যে উৎপত্তি, সেই উৎপত্তির মধ্যে জীবন মানে যাদের জীবন আছে, জীব যারা, জীবের সঙ্গে জড় পদার্থের কি পার্থক্য, জীবের বৈশিষ্ট্যগুলো কি কি, পৃথিবীতে জীব সৃষ্টির ধাপগুলো আমরা দেখেছি যে পৃথিবীতে কিভাবে জীবের আবির্ভাব হলো বা লিভিং বিং বা লিভিং অর্গানিজমস পৃথিবীতে কিভাবে গ্রো করলো, কোথায় পৃথিবীতে প্রাণ প্রথম সৃষ্টি হলো, সেগুলো আমরা দেখলাম। দেখার পর আমরা দেখলাম যে জীবরাজ্যকে আমরা কিভাবে শ্রেণীবিভাগ করছি, যেটাকে আমরা নাম দিচ্ছি ট্যাক্সোনমি বা বিন্যাসবিধি। ট্যাক্সোনমি আমরা পড়লাম। তারপর আমরা কি পড়লাম না জীবরাজ্যের শ্রেণী বিভাগ। জীবরাজ্যকে কটা ভাগে ভাগ করা যায়, কটা ভাগে ভাগ করা যায় জীবরাজ্যকে? জীবরাজ্যকে ভাগ করা যায় পাঁচটা ভাগে। কি কি? Monera, Protista, Fungi, Plantae, Animalia. ঠিক আছে, তার মধ্যে মনেরার বৈশিষ্ট্য আমরা পড়েছি, আমরা প্রোটিস্টার বৈশিষ্ট্য উদাহরণ দেখেছি, ফাঞ্জির বৈশিষ্ট্য উদাহরণ দেখেছি এবং প্লান্টি মানে উদ্ভিদ রাজ্য। আমরা গত ভিডিও বা নেক্সট মানে লাস্ট ভিডিওতে আমরা উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিভাগ এবং উদ্ভিদ রাজ্যের ভাগগুলো নিয়ে আলোচনা কিন্তু করে দিয়েছি। এই ভিডিওতে আমরা পড়ব প্রাণী রাজ্য সম্পর্কে, মানে একদম লাস্ট ভিডিও, লাস্ট ভিডিও বলছি সরি, লাস্ট রাজ্য বা প্রাণী রাজ্য, প্রাণী রাজ্য সম্পর্কে আমরা পড়াশুনো করব এই ভিডিও। প্রথমেই আমরা এই ভিডিওতে দেখব প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, মানে প্রাণী রাজ্যকে কটা ভাগে ভাগ করা যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমাদের রিক্যাপ কমপ্লিট, স্টার্ট হবে আমাদের আজকের পর্ব। তো তোমরা সকলে সঙ্গে থাকো এবং সিট বেল্ট বেঁধে নাও গাড়ির। তো আমরা শুরু হব এবার আমাদের ভিডিও। তো সেই ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই যে আমাদের এই চ্যানেলটার সবসময় তোমরা পাশে থেকেছো, আরও পাশে থাকো এবং তোমাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও এবং শিক্ষণীয় ভিডিও আসতেই থাকবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা এবং আমাদের এই কাজগুলো, যদি তোমাদের একটুও সহযোগিতা আমরা করতে পারি, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ঠিক আছে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, যেখানে আমরা দেখব প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস। তো প্রাণী রাজ্য, প্রাণী রাজ্য কি না অ্যানিমাল, অ্যানিমাল রাজ্য বা অ্যানিমেলিয়া, এটা হচ্ছে আমাদের প্রাণী রাজ্য, অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া বা অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া বা অ্যানিমাল হচ্ছে আমাদের প্রাণী, অ্যানিমাল।
ঠিক আছে, অ্যানিমাল আমরা প্রাণীদেরকে বলছি। তাহলে প্রাণী রাজ্যকে আমরা প্রধান দুটো ভাগে ভাগ করতে পারি, এক হলো কর্ডাটা, দুই হলো নন কর্ডাটা। তাহলে কর্ডাটা আর নন কর্ডাটা এই দুটো রাজ্যে আমরা মেন ভাগ করতে পারছি। তাহলে এখানে কর্ডাটা কারা আর নন কর্ডাটাই বা কারা সেটা আমরা প্রথমে পড়ব। দেখো আমি বলে দিই তোমাদের, বোর্ডে দেখো প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাসটা ছক আকারে সুন্দর করে করে দেওয়া আছে। এইটা কিন্তু তোমরা অবশ্য করে টুকে নাও খাতায়, খাতায় হাত মানে ভিডিও শোনার সময় খাতা পেন নিয়ে বসো, যদি কোনো পয়েন্ট মনে হয় দরকারি সেটা অবশ্যই নোট ডাউন করো, তাহলে সেটা তোমাদের কাজে লেগে যাবে। আর আরেকটা কাজ করতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পরে খাতায় টুকে নিতে পারো, ঠিক আছে? ভিডিওটা মন দিয়ে শুনে স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমরা, আমি সরে যাচ্ছি, স্ক্রিনশট নিতে তোমাদের তাতে সুবিধা হবে, স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি তোমাদের সকলের স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা কি করব না কর্ডাটা এবং নন কর্ডাটা সম্পর্কে পড়ব। তো প্রথমে যদি কর্ডাটা সম্পর্কে পড়ি, কর্ডাটা কারা? দেখো কর্ডাটার বৈশিষ্ট্যগুলো আমাদের এখানে লেখা আছে। কর্ডাটার বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথম, ভ্রূণ অবস্থায় বা সারা জীবন ধরে নোটোকর্ড থাকে। দেখো কর্ডাটার বৈশিষ্ট্যগুলো আমরা আগে পড়ে নেবো, তাতে আমাদের কি হবে বুঝতে জিনিসটা সুবিধা হবে। যে দেখো ভ্রূণ ভ্রূণ অবস্থায় কর্ডাটার সারা জীবন ধরে নোটোকর্ড থাকে। তাহলে নোটোকর্ডটা কি? নোটোকর্ড বা নার্ভ কর্ড হচ্ছে আমাদের বেসিক্যালি মেরুদণ্ডের ভিতর থাকে, ঠিক আছে? দেখো মেরুদণ্ড যাদের থাকে তাদের আমরা বলছি মেরুদণ্ডী, মেরুদণ্ড যাদের থাকে না তাদের আমরা বলছি অমেরুদণ্ডী। তেমনি খুব সহজভাবেই কর্ডাটা মানে আমরা বুঝে নিই যে যাদের মেরুদণ্ড আছে তারাই কর্ডাটা, যাদের মেরুদণ্ড নেই তারা নন কর্ডাটা। হ্যাঁ অবশ্যই এক কথা হিসেবে এটাই ঠিক যে যাদের মেরুদণ্ড আছে তারা কর্ডাটা, যাদের মেরুদণ্ড নেই তারা নন কর্ডাটা। কিন্তু বেসিক্যালি কর্ডাটার বৈশিষ্ট্যগুলো যদি তোমায় লিখতে দেয় তখন কিন্তু তোমায় এই বৈশিষ্ট্যগুলোই লিখতে হবে। আর বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট, কর্ডাটার বৈশিষ্ট্য প্রত্যেক পরীক্ষায় কিন্তু আসে। তাহলে কি দেখছি না ভ্রূণ অবস্থায় বা সারা জীবন ধরে নোটোকর্ড থাকে। তাহলে প্রথম বৈশিষ্ট্য ভ্রূণ, ভ্রূণ মানে যখন মায়ের গর্ভে রয়েছে সেই সময়, সেই অবস্থায়, শিশু অবস্থায় এবং সারা জীবন ধরে নোটোকর্ড থাকে, হয়ে গেল। দুই, রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির দেখতে পাওয়া যায়। এবার মানেটা কি? বদ্ধ রক্ত সংবহন আর মুক্ত রক্ত সংবহন। আমরা রক্ত সংবহন দু রকমের দেখতে পাই, একটা বদ্ধ একটা মুক্ত। যেমন বদ্ধ সংবহন আমাদের মধ্যে দেখা যায়, তোমার আমার মধ্যে মানে মানুষের মধ্যে, তেমনি রক্ত সংবহন মুক্ত প্রকৃতিরও হয়। সেটা আবার কাদের দেহে দেখতে পাওয়া যায়? সেটা আরশোলার দেহে আমরা দেখতে পাবো মুক্ত রক্ত সংবহন। মুক্ত সংবহন মানে মনে করো বোর্ডের দিকে দেখো ভালো করে, এটা মনে করো হার্ট, ঠিক আছে, হার্ট এরকম টাইপের হয়, কখনোই কিন্তু এরকম টাইপের হয় না হার্ট, হ্যাঁ এটা ভুল, এরকম টাইপের হার্ট ধরো এই যে অলিন্দ দুটো, দুটো নিলয়, যাই হোক এখান থেকে রক্ত কোথায় আসছে? জালকে, আবার জালক থেকে রক্ত কোথায় যাচ্ছে? হৃৎপিণ্ডে। তার মানে কি একটা চক্রের মধ্যে আবদ্ধ। এই আবদ্ধ রক্ত সংবহন যাদের দেখা যায় তাদের রক্ত সংবহন প্রকৃতিটা মানে সিস্টেমটাকে আমরা বলছি বদ্ধ সংবহন, ঠিক আছে, বদ্ধ রক্ত সংবহন। আর যাদের এটা খোলা, মানে মাঝখানটা এরকম না, হৃৎপিণ্ডের থেকে ক্ষরণ বা জালক থেকে ক্ষরণ ডাইরেক্ট শরীরের কোনো অংশে মিশছে, তাকে আমরা বলছি কি মুক্ত রক্ত সংবহন, যেটা আরশোলাদের দেখতে পাওয়া যায়। শুধু আরশোলা না, বিভিন্ন অর্থোপোডা শ্রেণীর প্রাণীদের দেখতে পাওয়া যায়। অর্থোপোডা, এই যে দেখো এখানে লেখা আছে অর্থোপোডা, ডিটেলস আমরা পড়বো তো দেখতে পাই। আর মানুষের মধ্যে আমরা কিন্তু বদ্ধ সংবহন দেখতে পাই। মানুষ শুধু না, যে কোনো কর্ডাটা পর্বের। কর্ডাটার মধ্যে কারা পড়বে? কর্ডাটার মধ্যে কারা পড়বে না, এই যে এরা এরা সব পড়বে, সব ডিটেলসগুলো আমরা পড়বো। তো আপাতত জেনে নাও তাহলে কর্ডাটার রক্ত সংবহন তন্ত্র বদ্ধ প্রকৃতির। আচ্ছা, পৃষ্ঠদেশীয় বা পুচ্ছদেশীয় লেজ থাকে। পুচ্ছদেশীয় লেজ থাকে কথাটার মানে কি? মানে পিছনে, পিছনে লেজ থাকে। কর্ডাটাদের কি হয়? পিছনে লেজ থাকে। যেমন ধরো বাঁদরের লেজ রয়েছে, গরুর লেজ রয়েছে, সবাই কর্ডাটা পর্ব, ঠিক আছে। মানুষেরও ছিল এককালে, কিন্তু মানুষের এখন আর নেই। তবে কিছু কিছু মানুষের অদৃশ্য লেজ আছে, আমরা জানি, তাই তো? তো যাই হোক, তো বদ্ধ সংবহন হচ্ছে একটা বৈশিষ্ট্য কর্ডাটার। পুচ্ছদেশীয় লেজ মানে পিছনে লেজ রয়েছে, দ্বিতীয় বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য, ভ্রূণ অবস্থায় বা সারা জীবন মানে ধরে নার্ভ কর্ড বা নোটোকর্ড বর্তমান থাকবে, এই একটা বৈশিষ্ট্য। তারপর কি পৃষ্ঠদেশে ফাঁপা নার্ভ কর্ড থাকে। পৃষ্ঠদেশে ফাঁপা নার্ভ কর্ড মানে এই যে মেরুদণ্ড, মেরুদণ্ডে যেটার মধ্যে থাকে, যে মেরুদণ্ডের যে ফাঁপা, সেই ফাঁপা নার্ভ থাকে মেরুদণ্ডে, যেটাকে আমরা মেরুদণ্ডের হাড়গুলোকে কশেরুকা বলি, এই কশেরুকার ভিতর থাকে নার্ভ কর্ড, ঠিক আছে। এটা কর্ডাটার প্রধান বৈশিষ্ট্য। আর কি না, জীবনের যে কোনো দশায় গলবিলের দুপাশে ফুলকা ছিদ্র থাকে। যেমন দেখো মাছের, মাছের ক্ষেত্রে তুমি যদি মাছের সেকশন করো, ঠিক আছে, অ্যাফারেন্ট ইফারেন্ট যেরকমই সেকশন, অ্যাফারেন্ট মানে বহি বহির্দেশীয় মানে বাইরে থেকে বেশি ডিপে না গিয়ে, ইফারেন্ট মানে ভিতরে গিয়ে একদম ভালো করে সেকশন করো, যেভাবেই করো না কেন তুমি দেখতে পাবে ফুলকা ছিদ্র বর্তমান। কিসে না গলবিলের দুপাশে ফুলকা ছিদ্র বর্তমান, ঠিক আছে। এটা একটা কর্ডাটার বৈশিষ্ট্য বা গলবিলীয় ফুলকা ছিদ্র বর্তমান। তাহলে এই যে কর্ডাটার বৈশিষ্ট্যগুলো, বৈশিষ্ট্যগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কর্ডাটার বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, কর্ডাটাকে আমরা কটা ভাগে ভাগ করতে পারছি? কর্ডাটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারছি কর্ডাটা বৈশিষ্ট্যকে। তাহলে কর্ডাটা মানে যদি আমরা সহজ ভাষায় ধরে নিই যে কর্ডাটা মানে মেরুদণ্ডী, যাদের মেরুদণ্ড আছে তাদেরকে আমরা ক ভাগে ভাগ করতে পারছি সেটা আমরা এবার দেখব। আর যদি পরীক্ষায় আসে কর্ডাটার বৈশিষ্ট্যগুলো লেখো, তখন কিন্তু আমরা বৈশিষ্ট্যগুলো এইগুলোই লিখবো, ঠিক আছে, কারণ এই বৈশিষ্ট্যগুলোই তোমায় লিখতে হবে। তাহলে কর্ডাটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারছি, একটা হচ্ছে ইউরো কর্ডাটা, একটা হচ্ছে সেফালো কর্ডাটা, আর একটা হচ্ছে ভার্টিব্রাটা। এবার তোমার প্রশ্ন, ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা এগুলো কি পড়বো না? হ্যাঁ পড়বো। এ দেখবে তোমাদের বইতে ইউরো কর্ডাটা সেফালো কর্ডাটার কিছু বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, তো খুব ইম্পর্টেন্ট নয় কিন্তু। ইউরোকর্ডাটা সেফালোকর্ডাটা নাম দুটো মনে রেখো, ব্যাস তাহলেই হবে। বেশি উদাহরণ বা ডেপথে গিয়ে ইউরোকর্ডাটা সেফালোকর্ডাটা পড়তে লাগবে না, ঠিক আছে? শুধু মনে রেখো এরা চোয়ালবিহীন, এদের চোয়ালে দাঁত থাকে না, এরা চোয়ালবিহীন প্রাণী, এরা চোয়ালবিহীন প্রাণী মানে এদের চোয়াল নেই, ঠিক আছে? এরা চোয়ালবিহীন প্রাণী। তো পরীক্ষায় যদি কোশ্চেন দেয় চোয়ালবিহীন প্রাণী কোন পর্বে, তো মনে রাখবে সেফালোকর্ডাটা, ইউরোকর্ডাটা, ঠিক আছে? এবার the most important part হচ্ছে ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ ভার্টিব্রাটারা হচ্ছে উন্নত। ভার্টিব্রাটারা কি উন্নত? তাহলে এরা উন্নত নয়, এরা অনুন্নত, মানে প্রিমিটিভ। যখন ধরো ইভলভ করছে সবকিছুই আমরা এই চ্যাপ্টারে যা পড়ছি যে জীবরাজ্য ক্ষুদ্র ইউনিসেলুলার মানে এককোষী প্রাণী থেকে কিন্তু আস্তে আস্তে ইভলভ করে বহুকোষী প্রাণী বা মাল্টিসেলুলার অর্গানিজমস পৃথিবীতে ইভলভ করছে, মানে বিবর্তন হচ্ছে। তো সেই রকমই বিবর্তনের ধারা অনুযায়ী পৃথিবীতে যখন প্রাণ সৃষ্টি হচ্ছে তখন সবসময় কিন্তু সরল জীব তৈরি হচ্ছে, সরল জীব আস্তে আস্তে জটিল জীবে পরিণত হচ্ছে। তো তেমনি প্রাণী রাজ্যের যখন আমরা শ্রেণীবিভাগ করছি, মানে প্রাণী রাজ্যের যখন সৃষ্টি হচ্ছে তখনও কিন্তু প্রথমে সরল জীব আসছে, তারপর আস্তে আস্তে জটিল জীব ক্রমান্বয়ে সৃষ্টি হচ্ছে। তাহলে প্রথমে কিন্তু এসছে নন কর্ডাটারা। নন কর্ডাটারা আমরা পড়ছি পরে, কিন্তু আসছে যেহেতু বড় বিষয়টা, কিন্তু তাও আমরা পড়বো ফার্স্টে নন কর্ডাটা, কিন্তু প্রথমে এসছে কিন্তু primitive non Chordata. Primitive, primitive কারা? প্রিমিটিভ নন কর্ডাটা। নন কর্ডাটাই কিন্তু ইভলভ করে তৈরি হচ্ছে আস্তে আস্তে কর্ডাটা। তার মধ্যেও কর্ডাটা যখনই তৈরি হচ্ছে তখনই কিন্তু একেবারেই সুন্দর কর্ডাটা চলে আসছে, মানে ভার্টিব্রাটা, তা নয়। প্রথমে আসছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, তারপর সেখান থেকেই ইভলভ করছে, করে আসছে ভার্টিব্রাটা। কিন্তু কিছু লোক থেকে যাচ্ছে, যেমন আমরা যদি ধরে নিই হনুমান বা এপ জাতীয় বা বাঁদর জাতীয় প্রাণী থেকে আমাদের মানুষের উৎপত্তি, তার মানে কি তাই যে এপ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, এপ আর নেই, সেরকমটা না। মানে এপ প্রায় ইভলভ করে মানুষ হয়েছে, কিন্তু কিছু এপ পৃথিবীতে রয়ে গেছে। তো সেই রকমই ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এরা ইভলভ করেছে, করে উন্নত ভার্টিব্রাটা তৈরি হয়েছে, কিন্তু তার মানে এই না যে এরা এক্সিস্ট আর করে না, ঠিক আছে? তো ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, তার মধ্যে ভার্টিব্রাটাটা ইম্পর্টেন্ট। আচ্ছা, ভার্টিব্রাটাকে আমরা দু ভাগে ভাগ করতে পারছি, ঠিক আছে? কি কি ভাগ? একটা অ্যাগনাথা, দুই হচ্ছে গিয়ে ন্যাথোস্টোমাটা, ঠিক আছে? অ্যাগনাথা আর ন্যাথোস্টোমাটা এই দুই ভাগে আমরা ভাগ করতে পারছি ভার্টিব্রাটাকে। তার মধ্যে ন্যাথোস্টোমাটাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ন্যাথোস্টোমাটাটাকে কি করছি আমরা? পক্ষী, সরীসৃপ, কন্ড্রিকথিস, অস্ট্রিকথিস, উভচর, স্তন্যপায়ী ভাগ করছি। মানে এই ছটা ভাগে আমরা ভাগ করতে পারছি, ঠিক আছে? আচ্ছা, এই ছটা ভাগের মধ্যে আমাদের প্রথম ভাগ হচ্ছে কন্ড্রিকথিস, দ্বিতীয় ভাগ হচ্ছে অস্টিকথিস, তিন নম্বর ভাগ হচ্ছে আমাদের উভচর, চার নম্বর ভাগ হচ্ছে আমাদের সরীসৃপ, পাঁচ নম্বর ভাগ হচ্ছে পক্ষী, ছ নম্বর ভাগ হচ্ছে স্তন্যপায়ী। এবার তুমি বলবে এরমভাবে বললেন কেন, তাহলে হ্যাপাজার্ডলি লিখেছেন কেন ম্যাম? এটা আমার মিস্টেক, তার জন্য I am sorry, কারণ আমি আগে এখানে কন্ড্রিকথিস অস্টিকথিস লিখে ফেলেছিলাম, তারপর দেখলাম এদিকে জায়গা থাকছে না, ওই জন্য এইদিকে লিখেছি, ঠিক আছে? তার জন্য আমি সকলের কাছে একেবারেই ক্ষমা প্রার্থী। কিন্তু কন্ড্রিকথিস এক নম্বর, তারপর অস্টিকথিস, তারপরে হচ্ছে তোমার উভচর, তারপর সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, ঠিক আছে? তাহলে কর্ডাটার মধ্যে ন্যাথোস্টোমাটাকে আমরা এইগুলো ভাগে ভাগ করতে পারছি। এইবার দেখো যদি ভাগগুলোর ডিটেলসে আসি, প্রথমে কন্ড্রিকথিস। কন্ড্রিকথিস কারা? কন্ড্রিকথিস কারা? কন্ড্রিকথিস হচ্ছে ও তরুণাস্থি বিশিষ্ট মাছ। তরুণাস্থি বিশিষ্ট মাছ, দেখো কথাটার মধ্যেই তুমি বুঝতে পারছো, তরুণযুক্ত অস্থি মানে ইয়াং হাড়, ইয়াং হাড় দিয়ে তৈরি যারা, তাদেরকে আমরা বলছি তরুণাস্থি। সেই তরুণাস্থিযুক্ত মাছের ইংলিশ নেম হচ্ছে কন্ড্রিকথিস, ঠিক আছে? এবার তরুণাস্থি কোনগুলো সেটাও জানতে হবে। দেখো আমার নাকের দিকে খেয়াল করো প্রত্যেকে, নাকটা দেখো এরকম এরকম করলে সরছে, কিন্তু এই যে পাইপের মতো অংশটা, এটা কি একটা হাড়? এই হাড়টাকে আমি ইচ্ছা মতো নাড়াতে পারছি। কিংবা মাংস খাওয়ার সময় খেয়াল করবে কিছু হাড় থাকে যেগুলোকে আমরা চিবিয়ে ফেলতে পারি, হ্যাঁ, মানে খুব শক্ত না, তাহলে সেই হাড়গুলোকে আমরা বলছি কার্টিলেজ বা তরুণাস্থি। আর এই তরুণাস্থি বা কার্টিলেজ দিয়ে যে সকল মাছের দেহ তৈরি তাদেরকে আমরা বলছি তরুণাস্থি বিশিষ্ট মাছ বা কন্ড্রিকথিস। ক্লিয়ার? আচ্ছা, কন্ড্রিকথিসের পর আসবো অস্টিকথিস। অস্টিকথিস মানে অস্টিকথিস মানে অস্থি বিশিষ্ট মাছ। অস্থি বিশিষ্ট মাছ হচ্ছে অস্টিকথিস, মানে যাদের দেহ প্রপার বোন বা হাড় দিয়ে তৈরি তারা হলো অস্টিকথিস। হয়ে গেল। তাহলে কন্ড্রিকথিস অস্টিকথিস দুটোই কি শ্রেণী? দুটোই হচ্ছে মাছ, ময়াকার ছ, মাছ, ঠিক আছে? আচ্ছা, কন্ড্রিকথিস অস্টিকথিস মিলে মাছ হলো। এরপর ইভলভ করলো কোনটায়? চলে এলাম উভচরে। উভচরকে ইংরেজিতে কি বলা হয়? অ্যামফিবিয়া। অ্যামফিবিয়া, উভচর বা অ্যামফিবিয়া। এই অ্যামফিবিয়া বা উভচরের মধ্যে আরও আমরা অন্য অন্য রকম বৈশিষ্ট্য দেখতে পাবো। অ্যামফিবিয়া বা উভচর ইভলভ করবে, এই সরি মাছ ইভলভ করে অ্যামফিবিয়া আসছে, যেটা আরেকটু উন্নত, মানে মাছ এতদিন জলে থাকতো, এরা জল থেকে ডাঙায় যেতে পারছে, মানে জলেও থাকছে, জীবনের কিছু স্টেজ জলে কিছু স্টেজ ডাঙায় অতিবাহিত করছে, তার মানে ইভলভ করে উভচর আসছে। উভচরের পর আমরা চলে আসবো কোথায়? সরীসৃপ। সরীসৃপকে আমরা কি বলবো ইংরেজিতে? রেপটিলিয়া। রেপটিলিয়া, রেপটিলিয়া বা সরীসৃপ। সরীসৃপ কি না, এরা আবার বুকে ভর দিয়ে চলছে, এরা সম্পূর্ণভাবে ডাঙাতেই থাকছে, আর এদের দেহে আরও অনেক রকম বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো আমরা পড়বো ধীরে সুস্থে, কিন্তু আজকে আমরা জাস্ট প্রাণী জগৎটাকে সামারাইজ করে পড়ছি, শ্রেণী বিভাগটা জাস্ট কভার করছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে সরীসৃপ, সরীসৃপ ইভলভ করে তৈরি হচ্ছে কি পক্ষী। মনে রাখতে হবে এখানে সরীসৃপ কিন্তু ঠান্ডা রক্তের প্রাণী। ঠান্ডা রক্তের প্রাণী মানে এরা কিন্তু ধরো কাশ্মীরে বরফের মধ্যে তুমি সাপ শুয়ে থাকতে দেখবে না, বা আলিপুর চিড়িয়াখানায় তুমি কলকাতায় আলিপুর চিড়িয়াখানায় যখনই যাচ্ছ, হ্যাঁ, তখনই দেখবে সাপগুলো কি হচ্ছে না রোদ্দুরে রোদ পোহাচ্ছে, কুমিরগুলো রোদ্দুরে রোদ পোহাচ্ছে, দেখে মনে হবে মৃত, বেঁচে নেই, কিন্তু ওরা বেঁচে আছে, ঠিক আছে। কেন এরকম হচ্ছে? কারণ সাপ ঠান্ডা রক্তের প্রাণী বা সরীসৃপ, সরীসৃপ যে কোনো সরীসৃপ ঠান্ডা রক্তের প্রাণী, তাই ওরা ঠান্ডা পরিবেশে শরীরকে মানিয়ে নিতে পারে না, তাই ওরা সবসময় সানবাথ নেয়, মানে রোদে থাকতে প্রেফার করে, ঠিক আছে। সরীসৃপ ইভলভ করে আসছে পক্ষী মানে পাখি, যেটাকে আমরা বলছি অ্যাভিস, ক্লাস অ্যাভিস বা পক্ষী। পক্ষীর আবার কি দেখতে পাচ্ছি, এরা আকাশে উঠতে পারছে, মানে ডাঙায় থাকবো না, শুধু এরোপ্লেন, আকাশে উড়বো, তো আকাশে উঠতে পারছে। আর এদের মধ্যে আর একটা জিনিস আমরা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ইভলভ হচ্ছে কি, এরা আবার উষ্ণ রক্তের প্রাণী। এরা কিন্তু উষ্ণ রক্তের প্রাণী, মানে যে কোনো পরিবেশে সিচুয়েশন এরা মানিয়ে নিচ্ছে। তারপর আসছে সবচাইতে উন্নত প্রাণী, যেটা হচ্ছে স্তন্যপায়ী মানে ম্যামালস, যার মধ্যে আমরা পড়ছি মানুষরা, মানুষ, গরু, ছাগল, বাঘ, সিংহ, সবাই হচ্ছে কি ম্যামালস, ঠিক আছে। তাহলে আমরা কর্ডাটার ভাগগুলো দেখলাম কি না, প্রাণী রাজ্যের একটা ভাগ হচ্ছে কর্ডাটা। কর্ডাটাকে তিনটে ভাগে ভাগ করছি, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। ভার্টিব্রাটাকে দুটো ভাগে ভাগ করছি, অ্যাগনাথা, ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথাটা ভুলে যাও, কারণ অ্যাগনাথাটাকে ইভলভ করে আসছে ন্যাথোস্টোমাটা, তাই ন্যাথোস্টোমাটাটা বেশি ইম্পর্টেন্ট। ন্যাথোস্টোমাটাটাকে আমরা ছ ভাগে ভাগ করতে পারছি, কন্ড্রিকথিস, অস্টিকথিস, অ্যামফিবিয়া, রেপটিলিয়া, অ্যাভিস আর স্তন্যপায়ী। এই হয়ে গেল কর্ডাটা। ঠিক এই অবধি অসুবিধা নেই। চলে আসবো নন কর্ডাটা, ঠিক আছে। নন কর্ডাটা মানে সহজ ভাষায় যদি বলি যে এই কর্ডাটার যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়লাম, এই বৈশিষ্ট্যগুলো একটাও এদের মধ্যে নেই, তাই এরা নন কর্ডাটা, বা এদের মেরুদণ্ড নেই, তাই এরা নন কর্ডাটা, ঠিক আছে। তো নন কর্ডাটার সংখ্যা অনেক বেশি দেখতে পাচ্ছি, পর্ব, এগুলোকে আমরা কি বলবো, এগুলোকে আমরা বলবো সব পর্ব, ঠিক আছে। নন কর্ডাটার পর্বগুলো সম্পর্কে আমরা পড়বো, তবে একটাও ডিটেলস পড়বো না, সবকটার কি পড়বো, নাম পড়বো, কারণ এই ভিডিওটা নাম ওরিয়েন্টেড ভিডিও। এর পরের ভিডিওটা থেকে আমরা এই প্রত্যেকটা ভাগ ডিটেলসে পড়বো, ঠিক আছে। প্রথম ভাগে আমরা পড়বো কি, এই নন কর্ডাটার বৈশিষ্ট্যগুলো ডিটেলসে পড়বো, তারপরে কর্ডাটার বৈশিষ্ট্যগুলো ডিটেলসে পড়বো। পড়লে আমাদের কিন্তু ক্লাস নাইনের ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওগুলো তোমরা প্রত্যেকে চেক করবে। আর আমি ভাবছি নাইনে ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পর এখান থেকে কিছু ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্নও তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে বন্ধুদের মধ্যে, যাতে ভিডিওটাতে কি হয় না, ভিডিওটাতে অনেক লাইক হয়, অনেক সাবস্ক্রাইবার হয় এবং আমরা ইন্সপিরেশন পাই, আমাদের কাজ করার মানে ইচ্ছাটা আরও বৃদ্ধি পায় এবং তোমাদের যে ভালো ভালো কন্টেন্ট এই পড়াশুনো সংক্রান্ত, এডুকেশন সংক্রান্ত, যেটা তোমাদের নাম্বার পেতে আরও বেশি করে সহায়তা করবে, এরকম আরও ভিডিও প্রোভাইড করতে পারি, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু পাশে থাকতে হবে, এটা রিকোয়েস্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে নন কর্ডাটা, নন কর্ডাটা মানে যাদের মেরুদণ্ড নেই। এই বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই পড়বো এই পর্বের মধ্যে পরিফেরা, পরিফেরা, তারপর হচ্ছে কি Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Echinodermata, Mollusca, Hemichordata. তো এইগুলো হচ্ছে, এই দশটা হচ্ছে পর্ব যারা নন কর্ডাটা, এরা আগে এসছে, এরাই পরবর্তীকালে ইভলভ করে কর্ডাটায় আসছে, বাট এরা প্রিমিটিভ, ঠিক আছে? লেখা আছে এরা প্রিমিটিভ মানে প্রাচীন। আচ্ছা, পরিফেরার মধ্যে আমরা কি দেখতে পাবো? এদের দেহে জল সংবহন তন্ত্র থাকে, ঠিক আছে? ডিটেলস আমি বলছি, আজকে পড়বো না। তারপর পরিফেরার থেকে নিডারিয়া আর একটা পর্ব দেখতে পাবো, এরা এদের দেহে শরীরে একটু বিষাক্ত পদার্থ থাকে। টিনোফোরা আরেক ধরনের পর্ব। আচ্ছা, এখানে প্ল্যাটিহেলমিনথিসটা একটু বলি, এটা কিন্তু ফিতাকৃমি, এটা হচ্ছে ফিতাকৃমি, ঠিক আছে? আর নিমাটোডা হচ্ছে গোলকৃমি। ওরা ফিতাকৃমি, এরা গোলকৃমি, ঠিক আছে? আচ্ছা, অ্যানিলিডা, এরা হচ্ছে অঙ্গুরিমাল, অঙ্গুরিমাল মানে দেহটা না আঙুলের মতো, আঙুলের মতো খণ্ড খণ্ড নিয়ে ব্যবস্থা বা আংটির মতো খণ্ড নিয়ে গঠিত, তাই এদের অঙ্গুরিমাল বলা হচ্ছে, অ্যানিলিডা, ঠিক আছে? আচ্ছা, এই প্ল্যাটিহেলমিনথিস ফিতাকৃমি। আর নিমাটোডার আরেকটা নাম আছে, হ্যাঁ, যেটা হচ্ছে নিমাটোহেলমিনথিস। প্ল্যাটিহেলমিনথিস, এটা হচ্ছে নিমাটোহেলমিনথিস। আচ্ছা, হেলমিনস মেয়োনিস না কিন্তু, হেলমিনথিস, ঠিক আছে? প্ল্যাটিহেলমিনথিস, নিমাটোহেলমিনথিস, মনে রেখো। তারপর অর্থোপোডার বাংলা হচ্ছে সন্ধিপদ, সন্ধিপদ। একাইনোডার্মাটা কণ্টকত্বকী, মানে দেহে কাঁটা থাকে। মোলাস্কা মানে কম্বোজ, পিঠে কম্বোজ বা খোল থাকে। আর হেমিকর্ডাটা, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের প্রাণী রাজ্যের শ্রেণীবিভাগ, যেটা তোমাদের ভালো করে পড়তে হবে। এই প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট, মনে রেখো। ক্লাস নাইনের লাইফ সায়েন্সের যে ফার্স্ট চ্যাপ্টার, এই ফার্স্ট চ্যাপ্টার থেকে দুটো বিষয় সবচাইতে ইম্পর্টেন্ট, এক হচ্ছে ট্যাক্সোনমি পার্টটা, আর এক হচ্ছে এই যেটা আমরা আজকে পড়া শুরু করছি, মানে প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস। তবুও এই চ্যাপ্টার শেষ হওয়ার পর চ্যাপ্টার থেকে কিছু ইম্পর্ট্যান্ট ব্রড কোয়েশ্চেন দিয়ে দেওয়া হবে, মানে আমিই দিয়ে দেবো তোমাদের, একটা ভিডিও করে প্রোভাইড করে দেবো, কিন্তু এমসিকিউ এর জন্য কিন্তু ভিতরটা ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে? আশা করি তোমাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? Thank you.